নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে চলে এসেছি প্রোগ্রামের কিছু মুহূর্ত।
এক স্বরে বলবো মোরা, স্বাধীনতা চাই। থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায়, ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায়। আমরা সবাই ভারতবাসী, শ্রেষ্ঠ পৃথিবীর, আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর। আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর।
আশা করি সবাইকার খুব ভালো লাগবে। চলুন আরও কিছু মুহূর্ত আছে শেয়ার করি। আর যদি সত্যিই ভালো লাগে কমেন্ট করে উৎসাহিত করবেন।
হে গম্ভীর হে গম্ভীর বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্চি, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির হে গম্ভীর হে গম্ভীর, নীলয়ঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্ত্রিত ছন্দে, মেঘমন্ত্রিত ছন্দে, কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর।
তো সবাই একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করবেন যে এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে কিন্তু ক্যাসেটে কোনো গান বাজছে না, সব কিন্তু বড় মেয়েরাই এই গানগুলো নিজেরা মুখে করছে আর জাস্ট মিউজিক সেট করা হয়েছে। তো ওরাই গান গাইছে, গলাটাও কতটা মানে সুন্দর, ওরাই গান গাইছে আর মিউজিক সেট করে এরা নাচছে আর কি।
ঝোড়ো বাতাস বইছে। সামনে সবুজ মাঠের উপরে মেঘলা দিনের ছায়া। নিবিড় স্নিগ্ধতার মধ্যে চোখ ডুবে গেছে। তোমাকে লিখতে লিখতে বৃষ্টি নেমে এলো। দূরে ভুবনডাঙ্গার দিকে বাঁধের কাছে যে ঘন বন শ্রেণী দেখা যায় সেটা একটু ঝাপসা হয়ে এসেছে। বনলক্ষ্মী যেন পাতলা ওড়নাটাকে মুখের উপর ঘোমটা টেনে দিয়েছে।
অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায়।
गने घोर घन घटा निशीथ यामी रे। श्रावण गगने घोर घन घटा कुञ्जपथे सखी कैसे जाववा, कुञ्जपथे सखी कैसे जाववा अबला कामिनी रे। श्रावण गगने घोर घन घटा उन्मद पवने यमुना तर्जिता घन घन गर्जिता मेहा। दमकत विद्युत पथा तरुरन्तिता हर हर कम्पिता दे।
তো এই নাচের পরে ম্যাম, মানে গানের ম্যাম নিজেই মেয়েদের সাথে গান গাইবে। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এই প্রোগ্রামের মুহূর্তগুলো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্টে জানাবেন। তাহলে আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।